শিশুর ভবিষ্যৎ গড়ে ওঠে শৈশবেই, এই বিশ্বাস থেকে বর্তমান সময়ে শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন অভিভাবকরা। তাই সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে একেবারে ছোট বয়স থেকে সচেতন প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি ক্ষেত্রেও গড়ে উঠেছে নানা ধরনের প্রাক প্রাইমারি বা নার্সারি স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। এই ধারাবাহিকতায় বিলোনিয়া শহরের আর্য কলোনি বেলটিলা এলাকায় সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে উদ্বোধন হলো একটি অভিনব প্রাক প্রাইমারি স্কুল ওয়াও কিড। বিদ্যালয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর পরিষদের শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সভাপতি অনুপম চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ বলেন, কোনো শিশুই যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয় সেই লক্ষ্যেই সরকার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাশাপাশি সমাজের সর্বস্তরের সহযোগিতায় বেসরকারি উদ্যোগকেও তিনি অত্যন্ত ইতিবাচক বলে উল্লেখ করেন। এই ধরনের শিক্ষা উদ্যোগকে স্বাগত জানিয়ে পুর পরিষদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন তিনি। বিদ্যালয় ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে মানস মজুমদার জানান, সম্পূর্ণ খেলাধুলা ভিত্তিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে শিশুদের শিক্ষা দেওয়ায় এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য। আমেরিকান শিশু শিক্ষা পদ্ধতি অনুসরণ করে সম্পূর্ণ ডিজিটাল ব্যবস্থাপনায় এখানে দুই বছর বয়স থেকে শিশুদের পাঠদান করা হবে। খেলাধুলা, সৃজনশীল কার্যকলাপ ও আধুনিক শিক্ষার মাধ্যমে দুই থেকে ছয় বছর পর্যন্ত শিশুদের শিক্ষা দেওয়া হবে, যাতে তাদের শিক্ষার একটি শক্ত ভিত্তি তৈরি করা যায়। তিনি আরও জানান, আমেরিকান কনসেপ্টে পরিচালিত এই ধরনের স্কুল শুধু বিলোনিয়া নয়, সমগ্র ত্রিপুরা রাজ্যের মধ্যেই এই প্রথম, যা শিশুর শিক্ষার ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেবে। Bureau report, news Tatkal twenty four.
হয়েছেন যে এখানে একটা বাচ্চাদের স্কুল তৈরি হবে, তার জন্য আপনাদের সকলকে আমি পুর পরিষদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। কারণ আমরা চাই এরকম যে মানুষ এগিয়ে আসুক, সরকার করছে, কিন্তু তারপরও যেখানে মানুষ এগিয়ে আসবে সেটাকে অবশ্যই স্বাগত জানাতে হবে। এমনিতেই সরকার শিক্ষা ব্যবস্থার জন্য করছেন, একেবারে বাচ্চাদের লেখাপড়া শেখাবার জন্য বিভিন্ন স্কুলে নানা রকম নতুন নতুন পদ্ধতি চালু করছেন, যাতে বাচ্চারা স্কুলে আসে, কেউ যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না, কোনো বাচ্চা যাতে শিক্ষার আলো, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না।
ওয়াকিডস ফিউচার স্টার একটা আমেরিকান মন্টেসরি কালচারে তৈরি, বাইরের কালচার, ডিজিটাল স্কুল, যেটা বিলোনিয়াতে নয়, ত্রিপুরাতে ফার্স্ট ব্রাঞ্চ এটা। তো আমাদের টার্গেটই হলো বাচ্চাদের বেস তৈরি করে দেওয়া। একবার সবাই ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের ফ্যাসিলিটিটা কী আছে। তারপরে আপনারা নিজেরা নিজেদের মানে অভিভাবকদের ডিসিশন নিজেদের ব্যাপার।
কত বছর থেকে এখানে শুরু হবে?
এখানে দু বছর থেকে শুরু হয়।
কি কি থাকছে এখানে?
দু বছরে প্লে প্লে গ্রুপ, তিন বছর প্লাসে নার্সারি, চার বছর প্লাসে you LKG, আর পাঁচ বছরে ইউকেজি।
সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে।
সম্পূর্ণ নিজেদের আমাদের উদ্যোগ। আমরা চাইছি আশেপাশের যারা বাচ্চারা আছে সবার বেসটাকে শক্ত করে দেওয়া, যেটা আমরা প্রি স্কুল, এটা এটা মাথায় রাখতে হবে, এটা প্রি স্কুল।